আমরা দেখি অনেক সময় মানুষ একজন আরেকজনের উপরে রাগ করে, অভিমান করে, লানত করে। লানত করা এটাও অপছন্দনীয় একটি কাজ। লানত করা নেককারদের স্বভাব না। আজ বর্তমান সময়ে আমরা দেখি অসংখ্য মা বোন তারা নিজেদের আত্মীয় স্বজনের উপরে লানত করে। রাগ হলে নিজের কলিজার টুকরা সন্তানের উপরেও অনেক মা লানত করে বসে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় মসজিদে নববীতে বসা ছিলেন, সাহাবা ইকরাম আসছেন, রসুলকে সালাম দিচ্ছেন। কিছু ইহুদি এটা নিয়ে ব্যঙ্গ করল। কয়েকজন ইহুদি আল্লাহ রসুলের কাছে গিয়ে সালামের স্থানে বলল, আসসালামু আলাইকুম, যার অর্থ হলো তোমার মৌত হোক, তোমার উপরে মৌত অবতীর্ণ হোক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মসজিদে নববীতেই তো রসুলের বাড়ি ছিল, ঘরের থেকে উত্তর দিলেন, ও আলাইকা সাম ওয়াল লানা, তোমার উপরে মৌত এবং লানত অবতীর্ণ হোক। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা তু মাহলা, হে আয়েশা তুমি বিনয়ী হও। অর্থাৎ একজন মানুষ যখন লানত করে তার কি লাভ হয়? সর্বোচ্চ তার অন্তরের যে ক্ষোভ, যে জ্বালা, কিছু সময়ের জন্য সেটা নিভে যায়। কিন্তু খোদার কসম, আমার তো মনে হয় ওই ব্যক্তি যদি লানত না করে ক্ষমা করে দেয়, ধৈর্য ধরে ক্ষমা করে দেয়, তাহলে তার জাহান্নামের আগুন পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। আর লানত করতে হলেও নির্দিষ্ট কোনো ব্যক্তির উপরে না। যেমন আমরা আল্লাহর লানত এবং রসুলের লানতের থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর রসুল লানত করেছেন, আল্লাহ তাআলাও লানত করেছেন, কিন্তু নির্দিষ্টভাবে না। আর আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তির উপরেই লানত করে যারা অন্যায় করে নিজেদের উপরে জাহান্নামকে অবধারিত করে ফেলে। বুখারী শরীফের একটি হাদিস, 4928 নম্বর হাদিস, ইন্নাল্লাহা লানা আকিলা রিবা ওয়া মুকিলাহু, লানাল্লাহু আকিলা রিবা ওয়া মুকিলাহু, আল্লাহ তাআলা সুদ গ্রহণকারী এবং সুদ প্রদানকারীর জন্য লানত করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত এর বর্ণনা জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। আল্লাহর রাসূল লানত করেছেন সুদ গ্রহণকারীর এবং সুদ প্রদানকারী, সুদের লেখক এবং সুদের সাক্ষী প্রদানকারীর উপরে আল্লাহর রসুল লানত করেছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সুদি লেনদেন করে যে আমি তোমাকে 5 লক্ষ টাকা দিচ্ছি প্রতি মাস, পরে তুমি আমাকে 5,000 করে টাকা বাড়তি দিবে। আর দুইজন ব্যক্তিকে ডেকে বলল, আমাদের এই সুদি লেনদেনের উপর তোমরা দুইজন সাক্ষী থাকো যে তোমাদের সামনে আমি 5 লক্ষ টাকা দিচ্ছি, তোমরা এই সাক্ষী প্রদান করবে, এর বিনিময়ে আমি তোমাদেরকে একটু নাস্তা করাচ্ছি। তো তাদেরকে নাস্তা করালো, আর তারা দুইজন এই সুদি লেনদেনে সাক্ষী থাকলো। ক্বালা ওয়াহুম সাওয়াউন, সুদদাতা, সুদ গ্রহীতা, লেখক এবং সুদের সাক্ষী প্রদানকারী সকলে এক সমান অপরাধী। এটা মারাত্মক এক অন্যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে মেরাজের রাত্রে আমাকে নিয়ে যাওয়া হলো যে কিছু মানুষ যাদের পেট ঘরের মতো বিশাল বড়, তারা মিন খারিজি বুয়ুতিহিম আল আহইয়া, তাদের পেটের বাইরের থেকে সাপ দেখা যাচ্ছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া জিবরিল মান হাউলাই, জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, এই ব্যক্তিদের পরিচয় কি? ক্বালা আকিলুর রিবা, জিবরাইল আমিন বললেন যে এরা হলো সুদখোর, তারা দুনিয়াতে সুদ খেয়ে খেয়ে নিজেদের পেটকে বড় করেছে, তাদের পেটের ভিতরে সাপ থাকবে। সুদ মহা বড় অন্যায় কাজ।